কন্ডিশন আপনি দেখবেন, ক্যামেরায় দেখবো আর মানুষ জনগণ দেখবে। এই দেখেন হেডলাইটটা অরিজিনাল আছে।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
বাবু ভাই অনেকদিন পর পেলাম, ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
ওই যে একটাই তো জাতীয় মাছ কি ইলিশ, আর জাতীয় গাড়ি নিয়ে আসছি প্রিমিও।
প্রিমিও।
জি ভাইয়া, এটার মডেল হয়েছে 2013-র, রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে ভাইয়া।
ওকে, কন্ডিশন?
ভাইয়া কন্ডিশন আপনি দেখবেন, ক্যামেরায় দেখবো আর মানুষ জনগণ দেখবে। এই দেখেন হেডলাইটটা অরিজিনাল আছে, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুব ফ্রেশ আছে, দেখছেন ফ্রেশ কন্ডিশনে আছে। বাবু আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই। এটা কিন্তু ভাইয়া পুশি স্টার্টের গাড়ি। দেখেন ভাইয়া, এটা এলপিজি করা, চিকেন শেল এলপিজি করা, দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, বিবিটা ইঞ্জিন। আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ।
এই দেখেন, এই দেখেন, এই যে অরিজিনাল সব,
এগুলো সব জাপানি স্টিকার।
জি জাপানি স্টিকার, লাইটগুলি অরিজিনাল আছে, আমরা ওয়াশ পলিশ করছি। ওই যে দেখেন ভিতরে ককশিটটা তোমার আছে, দেখছেন?
জি জি। আচ্ছা, সিসি হচ্ছে 15।
এরা ভাইয়া সিসি 1500, এবং ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, চাকাগুলি দেখেন নতুনের মতন আছে।
ওকে, জি জি।
এই দেখেন ভিতরটা ভাইয়া বিস্কিট কালার সিট কাভার এবং বিস্কিট কালার ভিতরে, একবারে পুরা একবারে বেজিন ট্যুরের গাড়ি।
এবং ভিতরটা ভাই? ওকে, 25টার ভিতরটা একদম অসাম।
এই জায়গায় একবারে জনপ্রিয় যে ইলিশ মাছের মতন,
আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি। জি,
এগুলি কখনো ভাইয়া দাম কমবে না।
বাড়বেই শুধু।
হ্যাঁ আপনি ব্যাকডালাটা একটু খুলে দেখাই, দেখেন, দেখছেন নতুন এলপিজি করা।
60 লিটার।
জি এই দেখেন স্পেয়ার টায়ারও আছে, এই দেখেন স্পেয়ার টায়ারটা এখন তুই লাগানো হয়নি, দেখছেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
আর হচ্ছে পিছনের চ্যাসিস। জি জি জি, চ্যাসিস একদম ফ্রেশ কন্ডিশন।
এই দেখেন তিন বডির গাড়ি ভাইয়া, দেখছেন। এবার এই সাইডটা একটু দেখেন বাবু ভাই, অনেকগুলি এটা লাগানো থাকে না, এটা কিন্তু অরিজিনাল,
জি জি। আচ্ছা, সিট কভারগুলো একদম নতুন, মানে কাস্টমারদের কিছু করতে হবে না।
একবারে নতুন, কিচ্ছু করতে হবে আপনি রেডি গাড়ি খালি নিবেন আর চালাবেন। এলপিজিও ভরা, তেলও ভরা বাবু ভাই।
ওকে, এবং সামনে পিছনে গ্লাস।
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল বাবু ভাই। এই দেখেন আমি প্রত্যেকটা জিনিস বলি, এই দেখেন অরিজিনাল। তারপরও বাবু ভাই আপনি কিভাবে মানুষ জানি না, আমি একবারই বলছি প্রত্যেকটা ভিডিওতে, আমি পুরাতন গাড়ি বিক্রি করি ভাই, আমি কিন্তু রিকন্ডিশন না। কোনো সমস্যা থাকলে আমরা অ্যানালাইসিস করবেন, সমস্যা থাকলে আমরা করে দিব।
ওকে
এটা মডেল 13, আপনার রেজিস্ট্রেশন হয়েছে আপনার 18-তে।
জালাল ভাই, প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া এটার দাম চাচ্ছি হয়েছে গিয়া 25,80,000 টাকা,
আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবেন।
আসলে অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার,
01818926059।
শোরুম অ্যাড্রেস।
ভাইয়া আমার শুরু হয়েছে তেজগাঁ লাভ রোড, আসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, AGM vehicle shop.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।